প্রতিদিনকার মতো যখন আজকেও চেতরানীকে বার করছিলাম তখন ওর হাওয়াটা আমার কম কম মনে হচ্ছিল। আর তারপরে হাওয়াটা চেক করতে বুঝতে পারলাম না টায়ারটা একদম চলে গেছে। হ্যাঁ মানে তোমরা একদম ঠিকই ধরেছো, টায়ারটা কিন্তু আমার বাস্ট হয়ে গেছে। আর গাইস এটা নিয়ে কিন্তু দুদিন হলো আমার পরপর টায়ার বাস্ট হয়ে গেল। তাই আর কি আমি একটা কাকার কাছে যাচ্ছিলাম টায়ারটা ঠিক করার জন্য। আর কাকার দোকানে এসে কাকাকে বলতে কাকা বললো আমি চেক করে দিচ্ছি আগে কি হয়েছে। আর কাকা বললো না টায়ারটা একদম বাস্ট হয়ে গেছে, আর কাকার কাছে সেই রেঞ্জটা আমাদেরকে এখন অন্য দোকানে রেঞ্জটা আনতে হবে। তা আমি আর ভাই মিলে চলে গেলাম সেই দোকানের উদ্দেশ্যে। আর সেখানে কিন্তু দোকান বন্ধ থাকায় আমি আবার চলে এলাম কাকার কাছে। আমি কাছে ভাবলাম আমার কপালটাই খারাপ। আর কাকা বললো ঠিক আছে রেখে যাও, আমি পরে সারিয়ে দেবো। আর তাই কাকার কথা মতো আমি সেখান থেকে সোজা চলে এলাম বাড়ি, আর বুটগুলো পরতে শুরু করে দিলাম। আর এখন তোমরা অনেকেই ভাবে বুট পরে আমি আবার কোথায় যাবো। হ্যাঁ গাইস আজকে একটু যাবো রানিং করতে, অনেকদিন হয়ে গেল রানিং করা হয় না।
তাই।
আজকে মনে মনে ঠিক করেছি যত কষ্ট হয় আজকে কিন্তু আমি রানিং করতে যাবোই। আর সে মধ্যে ফটাফট বুট পরে পরতে শুরু করে দিলাম। আর তোমরা তো জানো রানিং জগিং এসব করা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আর সকাল সকাল তো যেহেতু আজকে এখন শীতকাল যেহেতু উঠতে পারছি না, তাই ভাবলাম চলো একটু বিকেল বিকেলে যাওয়া যাক। আর ফাইনালি কিন্তু বন্ধুরা আমি এখন চলে এসেছি রানিং করতে। আর আজকে ভিডিওটা বেশি বড় করবো না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম।